আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে শুক্রবার, পবিত্র মক্কায় কাবা ঘরের সামনে আমাদের জুমার নামাজ পড়ার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ। তখন পরিবারের সবাই মিলে যাচ্ছি মসজিদুল হারামে জুমার নামাজ আদায় করার জন্য, এবং দলে দলে সকল মুসল্লি, মক্কার আশেপাশের যত মুসল্লি আছে সবাই কিন্তু ওইখানে শরিক হতে যাচ্ছে। তো কথা না বাড়িয়ে চলুন আমাদের সাথে যাওয়া যাক কাবা ঘরের সামনে জুমার নামাজ আদায় করতে। প্রচন্ড রোদ, সময় হচ্ছে এখন সকাল দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, এখনো কিন্তু এগারোটা বাজে নাই। এরপরও দেখেন কত কত মানুষ জড়ো হতে যাচ্ছে। এগারোটার পরে ভিতরে যাওয়ার গেটই বন্ধ করে দেয়, মানুষের এত চাপ থাকে যে ভিতরে আর জায়গা নেয় না। এই জন্য আমরা সকাল সকাল বের হয়ে গেছি। কালকে রাতে মক্কা থেকে এসেছি রাত সাড়ে তিনটায়, এখন আবার পৌনে এগারোটায় যাচ্ছি। যারা কাবা ঘরের এই সাইডটাতে থাকে তারা এদিক দিয়ে যাচ্ছে, আরো আশেপাশে চারদিক দিয়ে যে মুসল্লি সবাই এর থেকে বেশি পরিমাণে আরো যাইতেছে। তার মানে সবাই যদি একসাথে হয় তাহলে বুঝেন কত মানুষ হইব। এবং আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি, বড় বোতলে কিন্তু তারা জমজমের পানি নিতে দেয় না, ছোট ছোট বোতলে শুধু খাওয়ার জন্য নিতে দেয়, আর গ্লাসে করে খেতে পারবে যারা খায়। বৃষ্টি পড়তেছে তোমার উপরে, দেখছো? আর কারোর উপরে বৃষ্টি পড়ে না। ওই যে দেখেন যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটা চারদিক দিয়ে পানি বইছে, ঠান্ডা পানি, মানে মুসল্লিদের ঠান্ডা পানি দেওয়া হচ্ছে উপরে ছিটিয়ে ছিটিয়ে, যাতে করে গরম না লাগে, গরমের তাপ না লাগে। রাস্তার মাঝখান দিয়ে যতগুলো স্ট্যান্ড দেখতে পাচ্ছেন সবগুলো দিয়ে পানি বেরোইতেছে, ঠান্ডা পানি ছিটাই ছিটাই দিতেছে, যেমন ফ্রিজের পানি এরকম ঠান্ডা। এই যে দেখেন, মানে মজাই লাগে, মনে হয় যে বৃষ্টিতে ভিজতেছি। দেখেন মাঠ ভরা কবুতর, তাও আজকে কম, আগে তো আরো বেশি ছিল। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, এই মক্কার সৌন্দর্য হচ্ছে কবুতর। ওয়াও, আমার মিশরাতুল জাজাম কত দেখি না কতক্ষণ ধইরা, সে কি ভাবতেছে।
আরে না, ঠান্ডা থাকলে নামাই দিলে হইতে।
ঠান্ডা থাকলে নামাই দিলে হইলে হাঙ্গুর ভাইরা কবুতর ধরতো। আর দেখেন হাজার হাজার মুসল্লি সামনে জড়ো হয়েছে, এরকম মুসল্লি চারপাশে, এই যে কাবা ঘরের চারপাশ দিয়ে ভিতরে বাইরে সব জায়গায় এত এত মুসল্লি। যে সকল পুরুষের উমরার কাপড় পরা থাকে তারা কাবা ঘরের কাছে যেতে পারবে এখন, নয়তো ওই যে মসজিদে যেতে পারবে নামাজ পড়ার জন্য, কাবা ঘরের কাছাকাছি যেতে পারবে না।
কত বড় মসজিদ, তারপরও দেখেন মানুষের জায়গা নেয় না। ভিতরে বাইরে রাস্তাঘাটে কত জায়গায় যে নামাজ পড়ে এই শুক্রবারের দিন, তারাবির সময়, রমজান মাসে। এবং যারা মসজিদের ভিতরে কিংবা কাবা ঘরের ভিতরে ঢুকবে এই গেট দিয়ে, তাদের কিন্তু চেকিং করা হয়, ব্যাগ চেকিং করা হয়। যাকে সন্দেহ হয় তাকেও খুব ভালো করে চেকিং করে।
মানুষ বয়া ধরছে না বইয়ে বসে। এবারে খাই রয়েছে জায়গায় জায়গায়
এনতা ঢোকা যাইব না ভিতরে। তো এই যে এই জায়গাটা দেখেন ব্যারিকেড দেওয়া, মানে এটার ভিতরে ঢোকা যাইব না, তো ভালো কথা, এই দড়ি দেওয়া, এইটার ভিতরে ঢোকা যাইব না। মানে কাবা ঘর যে দোতলায় থেকে কেউ দেখবো সেই উপায়ও নাই। এত প্রোটেকশন, এত নিরাপত্তা, কতটুকু জায়গা খালি রেখে তারপর হাঁটতে হয় দেখেন। এবং সব সময় পরিচ্ছন্নতা। নয়তো এই যে এত এত মানুষ আসে, কোনো ময়লা নাই, দেখছেন জায়গায় জায়গায় মানুষ বসতেছে, নামাজ পড়তেছে, কোনো ময়লার মাইন নাই, কোনো ময়লা নাই। ওই যে সবুজ বাতি দেখতে পাচ্ছেন, এইখান থেকে কিন্তু উমরা হজের শুরু করতে হয় এবং লোকজন তাওয়াফ করছে অলরেডি। যেহেতু দিনটা চব্বিশ ঘন্টা তাওয়াফ চলে, জুমার নামাজের আগ পর্যন্ত তাওয়াফ চলবে। কি দেখে চুপি পাইরা কি দেখো আম্মা, তুমি আবার এসে পড়ছো কাবা ঘরে জুমার নামাজ পড়তা, উমরা কইরা গেলা আবার আসছো জুমার নামাজ পড়তা। তো মহিলাদের সাইডে আমরা বসে পড়েছি জুমার নামাজ আদায় করার জন্য, এবং যারা পুরুষ আছে তারা অন্যদিকে চলে যাবে। আলাদা আলাদা ব্যারিকেড, আলাদা আলাদা ব্যবস্থা। যদিও উমরা হজ করার সময় মহিলা পুরুষদের কোনো আলাদা বিধান নেই, একসাথে উমরা হজ করতে হয়। তো আগে না আসলে কিন্তু আগে জায়গা পাওয়া যায় না, অনেক চাপাচাপি। আমরা কিন্তু এগারোটার আগে চলে আসছি, তারপরও দেখেন ভিড় ভিড় আর ভিড়। মা ভিডিও কলে আজকে তো কাবা দেখাইতাম না, আজকে ভিতরে যাইতে দেয় না।
আজকে ভিতরে যাইতে যায় না,
এই জন্য চকলেট নাও। কালকে তো অনেক রাইত হয়ে গেছিল, দেখাইতারি নাই। বাংলাদেশের সময় পাঁচটা বাজে, সকাল হয়ে গেছিল, লেগে দেখাইতারি নাই। হ্যাঁ হ্যাঁ মসজিদের ভিতরেই। এখন এগারোটা বাজে না, এগারোটার আগেই আইছি, নাইলে পরে জায়গা পাওয়া যায় না।
চিনতেছে না, ওই যে মুখ কোষ লাগাইল যে, বলতেছে এটা কে গো, কই থেকে আসলো গো আমাদের সাথে। তো এখন সময় হচ্ছে সকাল এগারোটা। সকাল সকালে আমরা চলে এসেছি মসজিদুল হারামে, কারণ আগে না আসলে আগে জায়গা পাওয়া যায় না। তো এক সাইডে পুরুষরা বসেছে, আরেক সাইডে আমরা মহিলারা বসেছি। এবং জুমার নামাজ কিন্তু শুরু হতে এখনো অনেকটা দেরি, কারণ এখনো আজানই দেয় নাই। তো মাত্র এসেছি, এখন দুই রাকাত নফল নামাজ পড়বো, তারপরে কোরআন শরীফ পড়বো, তারপর আজান দিবে এবং আজানের অনেক পরে কিন্তু জুমার নামাজ শুরু হয়। এবং দাম্মামে যে টাইমে জুমার নামাজ শুরু হয়, মক্কা এর থেকে অনেক পরে জুমার নামাজ শুরু হয়। এবং এই যে কামরাটা দেখতে পাচ্ছেন, কামরাটা দেখেন মহিলায় একদম পরিপূর্ণ, এজন্য কামরার চারদিক একদম বন্ধ করে দিয়েছে, এখন আর ভিতরে কাউকে ঢুকতে দিচ্ছে না। এরকম জায়গায় জায়গায় অসংখ্য কামরা রয়েছে এবং এক একটা কামরা ভরে আর বন্ধ করে দেয়। এটা কিন্তু দোতলায়, আমরা দোতলায় বসেছি, মসজিদের দোতলায়, ভিতরে তো যাওয়ার সুযোগই নাই, এত মানুষ। এগারোটার আগে ঢুকেছি, তারপরে দেখেন ঢুকতে পারলাম না। শামিমার সাথে ফোনে কথা বলতেছে, শামিমাকে ভিডিও কলে দেখানো হইতাছে এই যে পরিবেশ, জুমার নামাজ পড়তে আসছে। আসলে সত্যি আমরা ভাগ্যবতী, ভাগ্যবতী না হলে কি মক্কায় জুমার নামাজ পড়ার সুযোগ হয়? আমি যদিও এর আগে আরো তিন চারবার পড়েছি জুমার নামাজ মক্কায়, মদিনায় পড়েছি দুই তিনবার, কিন্তু আমার ভাইয়ের বউয়ের জন্য প্রথম, আমার মেয়ের জন্য প্রথম।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
মিশারিকে অনেকক্ষণ ধরে দেখি না, এই যে দেখেন আইসা পড়ছে সুইটটা, কারে দেখতে আইছে? আমারে না মিশকাত রে, মিশকাত রে, বুইনেরে দেখতে আইছে গো। ভোর হয়ে গেছে, অনেকক্ষণ আগে আসছে দেখা। যাও বাবার কাছে গিয়ে বসে থাকো, অন্য কোথাও কিন্তু যাইও না।
তো জুমার আজান সম্পন্ন হয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু জুমার নামাজ অনুষ্ঠিত হবে। আর মসজিদের ভিতরে যতজন ঢুকতে দেয়ার এর মধ্যে ঢোকা শেষ, মেইন গেট বন্ধ করে দিয়েছে। যারা যারা পরে এসেছে তারা দেখা যাবে মাঠে, রাস্তায়, এদিক ওদিকে জুমার নামাজ আদায় করছে। তো আলহামদুলিল্লাহ ভিতরে যে আসতে পেরেছি, এত সুন্দর জায়গায় বসতে পেরেছি, এটাই আল্লাহর কাছে অনেক শুকরিয়া। যারা আগে এসেছে, আমাদেরও আগে, তারা কিন্তু একদম কাবাঘরের সাথেই জুমার নামাজ আদায় করতে পারবে। এই যে আমাদের মিশরাতুল জজ আমার মিশারির পাপা এসে পড়ছে। মায়ের লেগে মন কাঁদে না? নয়তো কোলালো কোলালো ছটফট করতেছে মাইয়ের জন্য। ওরা বসছে ওই যে সামনে, আমরা বসছি পিছনে। মিশারি আসতেছে, মিশারি বাবা এসে দেখতেছে মেয়ে কান্না করেনি। আমাদের জজম বিদেশিদের কোলে উঠে গেছে, যে দেখতেছে সেই কোলে নিতেছে। ওরে গলার মধ্যে কি দিছে এটা দেখতেছে। তাসবি, গলার মধ্যে তাসবি। আম্মা মিশরাত, কার কোলে উঠছো তুমি? মাশাআল্লাহ। তো এখানে বিভিন্ন দেশের লোকজন আছে, মহিলারা, পুরুষরা, বিভিন্ন দেশের। পৃথিবীতে যত মুসলমান দেশ আছে সব দেশের লোকেরাই কিন্তু কম বেশি এখানে আসে উপস্থিত। সবাই একসাথে হলে আর দেশ বোঝা যায় না, সবাই আমরা মুসলমান, এটাই হচ্ছে আমাদের পরিচয়। তো এখন সময় হচ্ছে দুপুর সাড়ে বারোটা, কিন্তু জুমার নামাজ এখনো শুরু হয় নাই। আর দাম্মামে কিন্তু সাড়ে বারোটার আগেই জুমার নামাজ শেষ হয়ে যায়। এখন বাইরে পাইয়া এই কেমন করতেছে বাবা, একটা সূরা বলো জোরে জোরে। মাশাআল্লাহ, মিশারি সূরা ইখলাস পাঠ করলো। শোনা, বেশি বেশি করে সব সূরা পড়বা, তুমি যা যা পারো সব পড়বা, দোয়া সূরা। এ মাম্মি মাম্মি ই মাম্মি।
لا إله إلا الله.
তো জুমার খুতবা চালু হয়েছে।
তো জুমার নামাজ পড়ার জন্য মসজিদের ভিতরে ঢুকেছি পৌনে এগারোটায়, আর এখন সময় হচ্ছে পৌনে একটা, তার মানে পুরা দুই ঘন্টা আমরা অধীর আগ্রহে বসেছিলাম কখন নামাজ শুরু হবে। তো এখনও নামাজ শুরু হয় নাই, খুতবা চলছে। মক্কার ইমাম সাহেব আরবিতে খুতবা পড়ছেন, যদিও আমরা ভাষা বুঝি না কিন্তু অনুভব করতে পারছি। আর দাম্মাম থেকে মক্কার সময়ের পার্থক্য হচ্ছে এক ঘন্টা, এজন্য এক ঘন্টা পরে জুমার নামাজ শুরু হয়েছে। তো আমি উমরা হজে আসার আগে বাসায় থেকে কিন্তু অনেক টেনশন করেছিলাম, মেয়ে না জানি কেমন করে। তো আলহামদুলিল্লাহ সহি সালামতে উমরাহ হজ করলাম। আজকে দেখেন জুমার নামাজও পড়ছি, যদিও নামাজ চালু হওয়ার সময় মেয়েকে সামনে বসিয়ে রেখে আমার নামাজ পড়তে হবে। আর শত শত হাজার হাজার মুসল্লি একসাথে জড়ো হয়েছে, পুরুষরা আলাদা বসেছে, মহিলারা আলাদা বসেছে এবং চারদিকে অনেক অনেক মানুষ। তো আমাদের কিছুটা সামনে মিশারি, আমার ভাই আর মিশারির বাবা বসেছে। তো মিশারি মনে হয় মুখের মধ্যে কোনো খাবার খাচ্ছিল, তো মিশারির বাবা বলছে এটা ফেলে আসতে নামাজ শুরু হওয়ার আগেই। যাই হোক, ইমাম সাহেব দেশবাসীর জন্য দোয়া করছেন, সকল মুসল্লিদের জন্য দোয়া করছেন, আমাদের কবরের আজাব মাফ হওয়ার জন্য দোয়া করছেন এবং কিয়ামত দিবসে আমরা যাতে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাই এবং সবাই যাতে জান্নাতি হই সেই বিষয়ে আল্লাহর কাছে ফরিয়াদ জানাচ্ছেন। এবং আমরা যারা পৃথিবীতে আছি তারাও যেন নেককার বান্দা হই, নেক আমল করতে পারি সেটাও বলছেন।
قد قامت الصلاة قد قامت الصلاة. الله أكبر الله أكبر لا إله إلا الله.
তো এই যে জুমার নামাজ শেষ, আজকের জন্য জুমার নামাজ শেষ, এবারের উমরার সফরের জন্য আমাদের জুমার নামাজ শেষ। আব্বু ভাল লাগছে? দুই রাকাত নামাজ পড়ছো না?
এত বাড়িতে এত বাড়িলে বা দুনিয়া ঘুরতে বাবা তালা কিন্তু।
তো আমাদের জজম নামাজ চলাকালীন অবস্থায় কান্না শুরু করছিল, পরে কি করবো আমি দিশা মিশা পাইতাছি না। আল্লাহ ভাই এটা একটু থামতো থামতো।
আর অন্য বাচ্চারা কান্নাকাটি করতেছে।
হ্যাঁ, অন্য বাচ্চারা অনেক কাঁদছে, ও তো তাও একটু ফ্যান ফ্যান করছে। তো জুমার নামাজের দিন বেশি ভিড় থাকার কারণ হচ্ছে কিছু সংখ্যক মুসল্লি আসে জুমার নামাজ পড়তে এবং বেশিরভাগ আসে উমরাহ হজ করতে। অনেকে দেখা যাইতেছে জুমার নামাজ শেষ হওয়ার সাথে সাথে উমরার জন্য ঢুকে পড়ে, মানে এই জন্য এত বেশি ভিড় হয়। এই যে এক জায়গায় জড়ো হয়ে রয়েছে, এগুলো সব উমরাহ হজ। অনেকে মনে করে যে জুমার নামাজের পরে উমরাহ হজ করলে বেশি সওয়াব, বেশি ফজিলত, এই জন্য একবারে জুমা নামাজ পড়ে উমরা করে তারপরে যায়। তখন জমজমের পানি পান করা হচ্ছে।
এখানে ঢোকার আগে একবার জমজমের পানি পান করলাম, আবার বের হওয়ার সময় পান করলাম। এত মজা, এক জায়গায় এক লিটার পানি খাওয়া যাবো, এত মজা, এত ঠান্ডা। ঢোকার সময় যতটা না ভিড়, বের হওয়ার সময় কিন্তু এর থেকে অনেক বেশি ভিড়। দেখেন সময় হচ্ছে একটা, দুপুর একটা বাজে পুরা। এই যে এটার ভিতরে মানুষ ঢোকে, বিশ্বাস করেন প্রয়োজন ছাড়া কেউ বাইরে বের হয় না। সারাদিন সারা রাত চব্বিশ ঘন্টা এটার ভিতরে থাকা যাইব, কোনো ক্লান্তি নাই, কোনো বিরক্ত নাই, এত শান্তি লাগে। এগুলো আবার নতুন করে মেরামত করা হয়েছে, নতুন করে বানানো হয়েছে। একটু এদিকে তাকায় দেখেন এক্সিট গেটটা কি জ্যাম, মানে কি ভিড়, কি সাফাসাফি অবস্থা। সাবধানে না বেরোলে বাচ্চা ব্যথা পাইব। এত মানুষ একসাথে বের হইলে তো এরকম জ্যাম থাকবই। তো লাইনে আছি বের হওয়ার জন্য। তো অবশেষে বাইরে বের হয়েছি, বিশ্বাস তো করবেন না, এত ভিড়। এই ভিড় ঠেলে কিভাবে যে বাইরে বের হয়েছে একমাত্র আল্লাহই জানে। আমি তো ভাবছি আজকে বুঝে ওইখানে আটকে থাকতে হইব। আর এই পাশটায় কি সবাই এত চুপি পারতাছে কেন? আল্লাহ, দেখেন এদিক দিয়ে এক্সিট রোড, কত মানুষ যাইতেছে এদিক দিয়ে ওই দিক দিয়ে, উপরে নিচে সব জায়গায় মানুষ আর মানুষ। পুরা দুপুর একটা দেড়টা বাজে, যেমন নিচে তাপ তেমন উপরে তাপ। চোখ তাকানো যাইতেছে না, এত রোদ আর এত গরম। সিনারিটা একটু দেখেন, এটা হচ্ছে এক্সিট গেট একটা, এরকম আরো অনেকগুলো এক্সিট গেট আছে, না হলো পনেরো বিশটা তো এক্সিট গেট আছেই। কি পরিমাণ মানুষ, কি পরিমাণ মুসল্লি আজকে জুমার দিন একসাথে হয়েছে। এই যে কত মানুষ আবার যাইতেছে তাওয়াফ করার জন্য। এই বাচ্চা নিয়ে গই রোদের মধ্যে আসা অনেক কষ্টের, রিক্সেরও। এই যে ঠান্ডা বাতাস দিতেছে না, এগুলো হচ্ছে ঠান্ডা পানি, ঠান্ডা পানির সিটা দিতেছে চারদিক দিয়া।
মানে যেমন গরম তেমন ব্যবস্থাও আছে। এই যে ঠান্ডা পানির সিটা পুরা রাস্তা জুড়ে ঠান্ডা পানি দিতেছে, হাওয়া হাওয়া যেতেছে, ঠান্ডা পানির হাওয়া ধোঁয়ার মতো। এই মাঠটাতে কবুতর দেখে গেছি না, এখন দেখেন কবুতর এদিক সেদিক ছড়ায় ছিটায় আছে, কারণ মানুষে ভরা, কবুতর আসার জায়গা নাই। তো দর্শক বন্ধুরা, প্রচন্ড রোদ আর গরমকে উপেক্ষা করে আজকে আমরা কাবা ঘরের কাছে মসজিদুল হারামের ভিতরে জুমার নামাজ আদায় করলাম আলহামদুলিল্লাহ। আবার যেন সুযোগ হয় আসার, আবারও যেন জুমার নামাজ আদায় করতে পারি, উমরাহ হজ করতে পারি, সেই দোয়া আপনারা করবেন এবং আল্লাহ যেন সেই সুযোগ করে দেয়। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।